তো ইসার আব্বু হচ্ছে আমার জন্য একটা সারপ্রাইজ এনেছে। তো অনেকেই ভাববেন এটা আবার কেমন সারপ্রাইজ, কিসের কিসের সারপ্রাইজ, কিন্তু আমার জন্য এটা অনেক কিছু।
বলুন তো কি? মাঠা।
এটা হচ্ছে সুমনের মাঠা। এটা আমার অনেক বেশি পছন্দ। তো পছন্দটা হচ্ছে
দুইটা আছে না আম্মু?
তো এটা হচ্ছে ডেমরা এলাকার হচ্ছে একটা মাঠার দোকান।
বিলটা কার আম্মু?
এটা এটা আব্বু, এটা হচ্ছে মাঠার বিল। হ্যাঁ, তো স্টাফ কোয়ার্টার এর মাঠা এটা এটা অনেক বেশি মজা। আমি অনেক মাঠা খেয়েছি, কিন্তু এইটার মতন আমি কোনো, ইসার আব্বু আমাকে অনেকটা টেস্ট করাইছে অনেক জায়গার মাঠা, এইটার মতো কোনো মাঠাই আমি পাই নাই এই পর্যন্ত। তো কিছুদিন আগে একটা আড়ং থেকে মাঠা আনছে, তারপরে ওইটা হয় না এটার মতো। তো আজকে হচ্ছে ওই সাইডে গিয়েছিল, তো নিয়ে আসলো। আমি অনেক বেশি খুশি,
কি বলেছে নিয়ে যাইতে হবে আজকে।
এই মাঠাটা পেয়ে আমি অনেক খুশি।
আমাকে নিয়ে যাও আমার সাথে।
প্রথমে হচ্ছে আমার ননদের হাজবেন্ড খাওয়াইছিল, তারপর হচ্ছে ওইটা জানার পরে হচ্ছে আমার ছোট মামা এনেছিল, যখন জানছে যে এটা অনেক বেশি পছন্দ করি আমরা। তারপর হচ্ছে ইসার আব্বু আজকে আবার নিয়ে আসলো।
ও দেখাও খাবো।
ওই সাইডে তো সবসময় যাওয়া হয় না, তো আজকে গিয়েছে নিয়ে আসছে। তো আমি প্রথমে হচ্ছে খেয়ে তারপরে ভিডিওটা করতেছি। আর এখানে হচ্ছে চা দিয়ে খাওয়ার জন্য বাকরখানি ভালো হয়েছে। ইসার আব্বু চা দিয়ে খাওয়ার জন্য কিছু ছিল না। এই যে এটা হচ্ছে বাকরখানি। এটা কি স্যার আমাদের বাসার সামনেরটা? ও আচ্ছা, যাই হোক। আর সবসময় না ওই যে যেগুলা ই করে না, ওই যে আগুনে পোড়ায় না, ওইগুলা থেকে আনবেন, মেশিনের গুলো আনবেন না। মেশিনের গুলো আমার কাছে ভালো লাগে না। আর এই যে এটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে ছোট ছোট সাইজ।
আর আমি খাবো এখন
এইটার কথা আর কি বলবো,
মাথাটা খাইতে।
মাঠা। তো আপনারাও যদি এখান থেকে আনতে চান বা ওই এলাকার যদি কেউ থাকেন, তা আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিলাম, সুমন মিষ্টান্ন ভান্ডার,
ও বিল নিবে কত দেখেন,
বামুইল বাজার, স্টাফ কোয়ার্টার থেকে একটু সামনে, বামুইল বাজার। তো যাই হোক, আমি অতটা চিনি না।
দেখো।
তারপর চলে আসলাম ডেন্টালে আয়শাকে নিয়ে। তো ওই দিন তো এক্স রে করানোর পরে আর রাতে ডাক্তার রিপোর্ট দেখেনি, তো আজকে হচ্ছে রিপোর্ট দেখবে, তারপরে সিদ্ধান্ত নিবে আয়েশার দাঁত কি করা হবে। তো আজ এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।